বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় জয়েন করলেন বিজেপি। উনি এর আগেই জানিয়ে দিয়েছিলেন সাতই মার্চ উনি বিজেপি জয়েন করবেন। ঠিক সেরকমই সাতই মার্চ উনি বিজেপি জয়েন করলেন। এর আগে উনি প্রেস কনফারেন্স করে বলেছিলেন কেন উনি জয়েন করতে চান বিজেপি। বিজেপি উনি জয়েন করতে চান, শাসক দলের মুখপাত্ররা ওনাকে বারবার বলেছে বিচারকের গদি ছেড়ে আসুন রাজনীতির ময়দানে, আমাদের সঙ্গে এসে চোখে চোখ রেখে রাজনীতির ময়দানে লড়াই করুন, বিচারকের সিংহাসনে বসে আমাদের নামে কটু কথা বলবেন না। এই কথাতে ইন্সপায়ার হয়ে উনি রাজনীতি জয়েন করেছেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কটা রায় দিয়েছিলেন প্রায় প্রতি কটা রায়কে চ্যালেঞ্জ করে সরকার ডিভিশন বেঞ্চ কিংবা উচ্চ আদালতে গিয়েছিলেন। বেশিরভাগ জায়গায় ধাক্কা খেয়েছিল রাজ্য সরকার। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়কে ঠিকঠাক রায় বলে মান্যতা দেওয়া হয়েছিল বেশিরভাগ জায়গাতেই। আপনাদের মনে রাখতে হবে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের যে ইমেজ, উনি সব সময় দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, দুর্নীতির সাথে উনি কোনোদিনও আপোষ করেন। বিজেপিতে জয়েন করার পর উনি বলেছেন তৃণমূল কংগ্রেসের তালপাতার সেপাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম, বিজেপি যদি ওনাকে ডায়মন্ড হারবার থেকে ক্যান্ডিডেট করে তাহলে নাকি উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দেবেন। উনি এটাও বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো নেতা নয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হলো আসল নেতা। উনি সংঘর্ষ করে আজকে এই জায়গায় পৌঁছেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সোনার চামচ নিয়ে রাজনীতিতে এসেছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি জয়েন করাতে রাজ্য বিজেপি অনেক বেশি শক্তিশালী হয়ে গেল। তার কারণ তার কারণ হলো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে চরিত্র আমরা এতদিন ধরে দেখে এসেছি, উনি দুর্নীতির বিরুদ্ধে সবসময় সরব হন, উনি দুর্নীতির সাথে আপোষ করেন না। এইরকম লোক আজকাল রাজনীতির ময়দানে দেখাই যায় না বলা যেতে পারে। উনি কি রাজনীতিতে কতটা ফিট হতে পারবেন, উনি রাজনীতির সাথে কতটা মানিয়ে চলতে পারবেন, দেখার বিষয় হলো এটা। এখানে এটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না যে রাজনীতিতে জয়েন করেই উনি অনেক কিছু করে ফেলতে পারবেন, অনেক যেটা বিচার ব্যবস্থার মাধ্যমে এতদিন উনি করে দেখিয়েছেন। দেখা যাক উনি কত কিছু করতে পারেন রাজনীতির জন্য এবং সাধারণ মানুষের জন্য। উনি অলরেডি বলেছেন শাসক দলকে উখড়ে ফেলার জন্য উনি এসছেন রাজনীতির ময়দানে। উনি কি পারবেন দু হাজার ছাব্বিশের মধ্যে শাসক দলকে উখড়ে ফেলতে? এখনো পর্যন্ত এটা জানা যাচ্ছে কোনো না কোনো সিট থেকে উনি প্রতিদ্বন্দ্বিতা করবেন লোকসভা নির্বাচনের জন্য। হয় সেটা তমলুক হতে পারে, নয় সেটা ডায়মন্ড হারবার হতে পারে। উনি তো অলরেডি বলে দিয়েছেন ডায়মন্ড হারবারে যদি ওনাকে দাঁড় করানো হয় তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দু লক্ষ ভোটে।
হারাবে।
আপনাদের আরো মনে রাখবেন ডায়মন্ড হারবার থেকে অলরেডি দাঁড়ানোর কথা আছে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকীও বলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে কালীঘাটে পাঠিয়ে দেবো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন সংসদ করব।
দিকে।
এবার দেখা যাক কোনখানে গিয়ে দাঁড়ায়। এটাই হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে সব থেকে বেশি চ্যালেঞ্জিং জায়গা। আপনাদের সকলের মনে রাখতে হবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো সৎ মানুষ কিন্তু রাজনীতিতে এখন খুব কমই আসে।